কনকনে ঠান্ডা আর উষ্ণ আশ্রয়, কানাডার হিটার দেওয়া বাস স্টপেজ। আপনি যদি কোনো এক শীতের সকালে কানাডার রাস্তায় দাঁড়িয়ে থাকেন, তাহলে প্রথমেই যে জিনিসটা বুঝবেন সেটা হলো নাক, কান, হাত সব গায়েব হয়ে গেছে। ঠান্ডা এতটাই তীব্র যে মনে হবে বাস আসার আগেই বরফের মূর্তিতে পরিণত হয়ে যাবেন। কিন্তু ঠিক তখনই দেখা মিলবে এক বিস্ময়কর আশ্রয়ের, হিটার দেওয়া বাস স্টপেজ। আমাদের দেশে বাস স্ট্যান্ড মানে কি? ধুলো, গরম, মানুষে ঠাসা আর কখনো কখনো গরু ছাগলের অবাধ বিচরণ। কিন্তু কানাডায় আহা, এখানে বাস স্টপেজ যেন রাজকীয় ব্যাপার। বিশেষ করে শীতের সময় রাস্তার ধারে দেখা মেলে এক স্বপ্নের আশ্রয়স্থল, হিটারওয়ালা বাস স্টপেজ। এই শীতের দিনে তাপমাত্রা যখন মাইনাস ষোলো ডিগ্রিতে নেমে যায়, তখন এই হিটারওয়ালা বাস স্টপেজগুলো যেন মানবজাতির প্রতি প্রকৃতির নিষ্ঠুরতার বিরুদ্ধে এক ক্ষুদ্র প্রতিরোধ। বাইরে দাঁড়ালে নাক মুখ জমে বরফ, কিন্তু এই স্টপেজে ঢুকলেই আরামের চরম শিখরে পৌঁছে যাওয়া যায়। মনে হয় যেন গরম ভাপা পিঠার স্বর্গে ঢুকে পড়লাম। বাস আসতে একটু দেরি হলে সাধারণ স্টপেজে দাঁড়িয়ে মানুষ শীতের সাপে পরিণত হয়, কিন্তু এই উষ্ণ আশ্রয়ে দাঁড়িয়ে কফির কাপে চুমুক দিয়ে মোটা কোট খুলে স্বস্তির নিঃশ্বাস ফেলা যায়। কেউ কেউ ফোনে গেম খেলে, কেউ বা গান শুনে আরামে বসে থাকে। তবে সমস্যা একটাই, বাস আসার পর কেউ আর বের হতে চায় না। উফ, একটু পরেই বাসে উঠি, আর একটু গরম নিই, এই লোভ সামলানো চরম কঠিন। এই ছোট্ট কাচের ঘরটাকে বাইরে থেকে দেখতে খুব সাধারণ মনে হলেও ভিতরে ঢুকলেই যেন আরেক জগৎ। ঠান্ডার কামড় থেকে মুক্তি পেয়ে হালকা উষ্ণতা পেলে মনটা নিজেই বলে ওঠে, আহা, বেঁচে গেলাম। ভেতরে দাঁড়িয়ে বাইরে থাকা হিমশীতল মানুষগুলোর দিকে তাকালে নিজেকে রাজকীয় মনে হয়। কেউ কেউ তো এমনভাবে ভিতরে বসে থাকেন যে মনে হয় এটাই তাদের শীতকালীন অফিস। তবে হিটার দেওয়া এই স্টপেজগুলোর আরেকটি মজার দিক হলো, কখনো কখনো এখানে এমন সব গল্প, আলাপ আর বন্ধুত্ব জমে যায় যা সাধারণ বাস স্টপেজে সম্ভব হয় না। কেউ কফির কাপ হাতে নিয়ে ঠান্ডা আবহাওয়ার গল্প করছে, কেউ বা অপরিচিতদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলছে। এমন হিটার দেওয়া স্টপেজ শুধু উষ্ণতা নয়, মুহূর্তের জন্য হলেও ঠান্ডার কষ্ট ভুলিয়ে দেয়। কানাডার শীত মানেই বরফ, আর বরফ মানেই কষ্ট। কিন্তু ভাগ্য ভালো যে কানাডিয়ানরা শুধু সমস্যা চিহ্নিত করে না, তার সমাধানও বের করে ফেলে। এই উষ্ণ আশ্রয়গুলোর জন্য কানাডিয়ানদের একটা বড় ধন্যবাদ প্রাপ্য। এই শীতে এই বাস স্টপেজগুলো যেন এক একটা উষ্ণ আশীর্বাদ।